সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম রাজশাহী জেলা আজকে বানেশ্বর হাটে। আজকে রাজশাহী বানেশ্বর হাট থেকে জানাবো আজকে আমের দাম। সরাসরি এই রাজশাহী বানেশ্বর হাট পাইকারি বাজার আজকে কেমন দামে বিক্রি হচ্ছে রাজশাহী বানেশ্বর হাটে আম। আজকে 28শে জুন 2025 সাল। ব্যাপক আমদানি। আসলে হাটটি হচ্ছে মেন রোডের সাথে, এ কারণে হচ্ছে আপনার রাস্তার পাশ দিয়ে তো ওই যে দেখছেন বাসগুলো যাচ্ছে, এটা চারঘাট রোডে, আর যেখানে সদ্য একাডেমি এ রোডের পাশে। এটা কি আম ভাই, লকনা না? আজকে কেমন দাম বলছে লকনা? দাম ব্যাপারীরা বলছে এটা 800। ভাইরে আম ফজলি, তবে ভাইদের আমটা মোটামুটি অনেকটা ভালো আছে কালারটা। অনেক আম তো অনেক কালো হয়ে গেছে আমরা দেখছি। এটা কেমন দাম বলছে ভাই আজকে? ভাই দাম বলছে কেমন ব্যাপারীরা আজকে?
700 750 বলছে।
700 750। তাও আপনার আমটা অনেকটা ফ্রেশ আছে, ভালো আছে। তাহলে কালোগুলো তো আরো দাম কম হবে। আমরা দেখি কেমন। এখানে কয় কেজিতে আপনাদের মন দেওয়া লাগে ভাইয়া? মানে আমের ওজন 48 কেজিতে দেওয়া লাগে। আচ্ছা, ক্যারেট সব 50-এ মনে হয়ে যায়, 50-51 কেজিতে ক্যারেট সহ ওজন হয়।
একটা চালা দেওয়া যাবে না আরেকটা মাল কটা কিনতেছে গো, উপরেই মাল নাই।
কি আম ভাই এটা? ভালো আছেন? কালো আমের, আপনার আমের রংটা তো মোটামুটি অনেকটা ভালোই দেখা যাচ্ছে। অনেক আম দেখা যায় কালো গিজগিজি। কেমন দাম বলছে এই কালো আজকে?
হ্যাঁ, দাম কম, 800 900।
800 থেকে 900। হাই রে আমের দাম। এবার তো যে অবস্থা, আপনার আম চাষিরা মনে হয় অনেকটাই লসে পড়ে যাবে ভাই।
লস, এই লস ঘাটতি আপনাকে দিতে হবে।
তা হ্যাঁ দিব দিব বলে। আমরা এখানে একটা রূপালি আম দেখছি।
এক ক্যারেট 1500 টাকা দাম।
উপরকার দুই ক্যারেট আলাদা নাকি ভাই আম? এ দুটো খুব সুন্দর কালার লাগছে, এগুলো আবার কালার কম লাগছে। এগুলা মনে দাম বলছে ভাই আজকে? কেমন দাম বলছে?
ওই 2500
রূপালি এগুলো তো না? 2500।
2000, 2200।
আমের তো সাইজ কোয়ালিটির উপরে দাম আছে, তাই না? অনেক ভাইয়ের আম কালো দেখা যাচ্ছে, একদম সবগুলোই কালো হয়ে গেছে, এই কারণে বলছি তাহলে 2400 পর্যন্ত দাম হয়েছে আপনারটা।
কোন কোন কত দিবে? কোন 15টা কত দেবো বলে দেন আপনি। একবার করলে হিসাব করতে বলি দে।
ভাইজান রূপালি,
রূপালী রাম।
যে আমের দানাগুলো দেখছেন প্রায় এগুলা এরকম দানা হলে 7টা 8টা কেজি হয় না?
না, হ্যাঁ, 8টা 9টা এরকম হবে।
8টা 7টা থেকে 9টা এর মধ্যে থাকবে কেজি। এভারেজ করা আছে, এখানে আমরা সব রকম দিচ্ছি।
তোমার যে আবার কিছুটা যে তোমার এটাও যাবে, সেখন যে আবার
হ্যাঁ, ওই যে এর লাগে 8টা 9টা তো চলে যাবে কিছু আম।
9টা চলে যাবে।
কেমন দাম বলছে ভাই এগুলো আজকে?
1800 বলছে, কালকে 1900 বেচছি, আজকে 1800 বলতেছে, এখনো দিইনি।
1800 মন করে দাম হচ্ছে। কালকে 1900 বিক্রি করছিলেন, আজকে 100 কমই হচ্ছে, মানে এখনো বিক্রি দেন নাই।
হ্যাঁ, এখনো দিইনি। উনি
আবার তো 2-1 ফুট মনে হয় বৃষ্টি পড়া শুরু হলো।
বৃষ্টি সময় আছে, পলিসি আছে, ঠিক আছে।
উপরে আকাশে মেঘাচ্ছন্ন আকাশ। আসলে এবার অতিরিক্ত বৃষ্টির কারণে আমগুলো কালো হওয়ার কারণে আরো একটু দামটা কম বেশি। কেমন দাম বলছে ভাই?
600 টাকা মূল্য।
ফজলি, এই যে ভাইটা ফজলি 600 টাকা, একটু মুখের দিক কালো আছে এই জন্য, তাই না? আর যেগুলো একটু ফ্রেশ আছে 100-150 200 টাকা বেশি। এখানে আমরা যে আমটা দেখছি ভাইটা হচ্ছে লকনাম, লক্ষণবোধ।
এদিকে
কেমন দাম বলছে ভাই ফজলি আজকে? 700। কি অবস্থা ভাই, ভালো আছেন? এখানে আমরা একটা আম অনেক আমি দেখলাম, তার মাঝে এখানে একটা আমরা ভালো মানের আম দেখছি, যেটা হচ্ছে রূপালী। কেমন সাইজ দানা আছে ভাই? 5টা 6টা কেজি আসে এগুলো। এটা কেমন দাম বলছে আজকে? 25-2600 হচ্ছে। 25-2600 দাম হচ্ছে, মানে এখনো বিক্রি দেন নাই, দেখছেন কিছুটা হয় কি আর 1-200 বাড়ে কি নাকি? 28 হলে দিতে চাইছেন ভাইরা, 28 হলে দিতে চাইছি এই আমটা।
ভাই, এই ফজলিটা কেমন দাম বললো আপনার?
হ্যাঁ,
কেমন দাম বলছে এটা?
এটা 1000 1200 যাচ্ছে,
বলছে কেমন এটা আজকে দাম?
850, 900।
ভাইয়ের আমটা দেখছেন আপনারা, আসলে আমের স্যাম্পল কোয়ালিটি দেখলে বোঝা যায়, এই যে অনেকটাই ফ্রেশ, ভাইয়ের আমটা অনেকটাই ভালো আছে।
এগুলো আসলে বাজার ভালো থাকলে 1600 1800 বাজারে আম।
এবছরে তো আসলে আমের দামটা তুলনামূলক অনেকটাই কম,
এইবার
সেই হিসাবে কত হয়েছে? 800
হ্যাঁ, 800 850 দাম বলেছে।
দাম বলছে, 800 850। আর যেগুলো আমরা দেখলাম একটু ময়লা 550 600 টাকা, যেগুলো একটু ময়লা আম, ফজলি আম। আর রূপালি আমরা দেখলাম 2600 পর্যন্ত, সেটা দাম হচ্ছিল। কি আম ভাই রূপালি? ভাইয়ের আমটা আরও একটু বড় বড় সাইজেরই দানা। কেমন দাম বললো ভাই এটা আজকে?
2000, 2400, 2500 মালের কোয়ালিটি
কোয়ালিটি আমরা ওটা ওদিকে 2600 পর্যন্ত দেখলাম। আপনারটা কত হয়েছে আজকে?
2000, 2100।
মানে একটু ময়লা আছে ভাইয়ের আমটা। আর যে আমটা আমরা দেখলাম এরমই বড় দানা, তো ভাইয়ের আমটা একটু ফ্রেশ ছিল, ভালো ছিল। তিনি 2800 হলে দিতে চাইছিল। আর ভাইয়েরটা একটু ময়লা আছে আমের গায়ে। এ ছিল রাজশাহী বানেশ্বর হাট থেকে। কারণ এবছর জোড়াই দেখছি তুলনামূলক বাজার কম।